প্রেমিক রূপে আমার প্রত্যাশা, সৃজনে এবং কণ্ঠে আমি দীপাঞ্জন লোধ। আমি চাই জীবনে এমন একটা প্রেম হোক যেখানে কোনো রকম লুকিয়ে রাখার বিষয় নেই বা থাকবে না। দুজনের মধ্যে থাকবে না কোনো দ্বিধা, দ্বন্দ্ব, আড়াল বা পর্দা। যেখানে দুটো মানুষ তাদের জীবনের সবটুকু, হ্যাঁ সবটুকু বলার সৎ সাহসটুকু অন্তত রাখবে বা থাকবে। তাদের সব না বলা রহস্য বিলিয়ে দিতে পারবে একদম নির্দ্বিধায়। সব ভালো মন্দ, হাসি কান্না, ভয় দুর্বলতা সবটুকু, যেখানে কেউ কারোর প্রতি কখনোই জাজমেন্টাল হবে না কোনো দিন, বরং চুপ করে পাশে বসে সব কথা শুনবে আর শুনে বলবে, অত চিন্তা করো না তো, ছাড়ো, যা হয়েছে সব ভুলে যাও, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো। আমি চাই আমার জীবনে এমন একটা প্রেম হোক যেখানে দুটো মানুষ ছোট থেকে ছোট বিষয়ের জন্য পরস্পরকে সমালোচনা না করে বরং তাকে উৎসাহিত করবে, এগিয়ে দেবে, অ্যাপ্রিসিয়েট করবে, সাহায্য করবে পথ চলতে। নিজের ছোট ছোট ভুলের জন্য একে অপরের কাছে ঘটে যাওয়া ভুলটুকু স্বীকার করে নিতে বা নত হতে অথবা সামান্য সরিটুকু বলতে তাদের নিজের দম্ভ কখনোই ভঙ্গ হবে না। আমি চাই আমার জীবনে এমন একটা প্রেম হোক যেখানে মুখ ফুটে আমার নিজের, হ্যাঁ নিজের ভালো লাগা বা খারাপ লাগা বা মন খারাপের কথা বলার আগে থেকেই বুঝে যাক ওই উল্টো দিকের মানুষটা। আমি চাই আমার জীবনে এমন একটা প্রেম হোক যেখানে সারাদিন ধরে হয়তো কথা বলার সুযোগ বা সামান্য অবকাশটুকু নেই, কিন্তু যেটুকু কথা হবে, কথা হবে একদম প্রাণ খুলে, শুধু ওই মাখো মাখো লোক দেখানো ভালোবাসা বা প্রেমালাপ নয়, কিংবা শুধুমাত্র প্রয়োজনের তাগিদে সংসারে কিছু আলোচনা নয়। খোলা মনে মনের সুখে আড্ডা হবে, কথা হবে নানান বিষয় নিয়ে, কথা হবে সিনেমা নিয়ে, ওয়েব সিরিজ নিয়ে, গান নিয়ে, হয়তোবা হ্যারি পটারের নেক্সট কোনো মুভি বা কোনো সিরিজ নিয়ে, কথা হবে দেশের সমাজ ব্যবস্থা নিয়ে, অর্থ ব্যবস্থা নিয়ে, কথা হবে নতুন কোনো সৃষ্টি নিয়ে, কবিতা নিয়ে, ফিলোসফি নিয়ে। মতবিরোধ হবে, যুক্তি হবে, তর্কের লড়াই হবে রীতিমতন, কিন্তু সেটা কাউকে ভুল প্রমাণ করে নিজে আনন্দ পাওয়ার জন্য নয়।
বরং পরস্পরের মত বিনিময়ের মাধ্যমে নিজেকে সমৃদ্ধ করার জন্য। আমি চাই আমার জীবনে এমন একটা প্রেম হোক যেখানে কোনো বিষয় নিয়ে অতিরিক্ত কোনো গাম্ভীর্য নেই, বরং ছোট ছোট বিষয় নিয়ে একটা চরম এক্সাইটমেন্ট থাকবে। হাসতে হাসতে সব সমস্যাকে মজা করে সামান্য করে দেখা থাকবে, সমস্যাকে তুড়ি মেরে সলভ করে নেওয়া আছে একসঙ্গে একসাথে। যেখানে থাকবে একটা ছেলে মানুষই, পাগলামি থাকবে ভরপুর, যেখানে থাকবে না একে অপরকে জোর করে কিছু চাপিয়ে দেওয়া, থাকবে না প্রথাগত কোনো নিয়মের বেড়াজাল বা সীমারেখা, শুধু থাকবে একসাথে হাতে হাত ধরে প্রথাগত সব নিয়মকে ভেঙে দেওয়া। ঘুরতে যাবার আবোল তাবোল প্ল্যান থাকবে হাজার হাজার। আমি চাই আমার জীবনে সত্যি এমন একটা প্রেম হোক যেখানে আলাদা করে আমি তোমায় ভালোবাসি এই কথাটা বলে নিজের ভালোবাসা প্রমাণ দিয়ে অপরকে খুশি করার কোনো প্রয়োজনই হবে না। ভালোবাসা থাকবে নিজের মনের খুব খুব গভীরে। প্রতিটা মুহূর্তই তো ভালোবাসাময়, রোজই তো ভ্যালেন্টাইন ডে, যেখানে প্রেম কখনো পুরনো হলেও কোনো দিনই একঘেয়ে মনে হবে না, যেখানে প্রতিটা মুহূর্ত হবে এরকম যে আবার নতুন করে যেন প্রেমে পড়লাম, মনে হবে আজ ওর মধ্যে নতুন কিছু হয়তো নতুনভাবে আবিষ্কার করলাম বা খুঁজে পেলাম, আজ নতুনভাবে নতুন কিছু পেলাম যা আগে কখনো পাইনি বা কখনো দেখিনি। যেখানে লোক জানিয়ে ঢাকঢোল বাজিয়ে অ্যানিভার্সারি দিবস পালন করা নয়, বরং প্রতিটা দিনের প্রেম ও ভালোবাসার উদযাপন করার মতন হয়ে উঠবে। এবং সবশেষে আমি চাই এমন একটা প্রেম হোক জীবনে যেখানে রাগ আছে, চরম অভিমান আছে, আছে ঝগড়াঝাটিও, কিন্তু ঘৃণা নেই। থাকবে শুধুমাত্র একে অপরের প্রতি সম্মান এবং ভালোবাসা। হয়তো অভিমানে দু-তিন দিন কথা না বলে থাকাও আছে, কারণ প্রত্যাশা থেকেই তো আসে অভিমান, সেটা না থাকলে তো সম্পর্কে কোনো প্রাণই থাকে না। শুধু নেই কেউ কাউকে হাত ছাড়িয়ে অন্য গন্তব্যের উদ্দেশ্যে চলে যাওয়া, আছে শুধু সারা জীবন হাতে হাত ধরে একসঙ্গে চলার মানসিকতা এবং প্রতিজ্ঞা।